প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র হজ ও উমরা পালনের জন্য সৌদি আরবের মদিনায় যান। দেশটির মক্কা নগরীর পরই মদিনা শহরকে ইসলামের দ্বিতীয় পবিত্র শহর হিসেবে বিবেচনা করা হয়। কেননা শহরটিতে ইসলামের সর্বশেষ এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা নির্মাণ করা নবীর মসজিদ অবস্থিত, যাকে বলা হয় মসজিদে নববী। 622 সালে নির্মাণ করা এই মসজিদটি এখনও বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম। আবার ইসলামের প্রথম মসজিদ হিসেবে পরিচিত মসজিদে কুবা অবস্থিত এই শহরেই। ইসলামের আগে মদিনা শহরের নাম ছিল ইয়াথরিব। ওই সময় বাণিজ্যিক ও ভৌগোলিকগত কারণে বেশ পরিচিত ছিল শহরটি, কারণ সেই সময় শহরে পাহাড়, সমতল মরুদ্যান এবং সোনারূপা ও তামার খনি ছিল। সৌদি আরবের পর্যটন ওয়েবসাইট ভিজিট সৌদি অনুযায়ী দেশটিতে মুসলিম ও বিদেশিরা কোনো ধরনের বাধা ছাড়াই মদিনার পর্যটন কেন্দ্রগুলোয় পরিদর্শন করতে পারবেন। এসব জায়গাগুলোর মধ্যে রয়েছে জাবাল উহুদ, জাবাল জাবাব, জাবাল আল রামা, যাকে তীরন্দাজ পাহাড় বলা হয়, এবং জাবালে নূর। আবার শহরটিতে অনেক জাদুঘরও রয়েছে। কুবা মসজিদ। মসজিদে নববী থেকে মাত্র 3.5 কিলোমিটার দূরে অবস্থিত কুবা মসজিদ। এটি হচ্ছে ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ। এর ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস করা হয় মদিনায় প্রবেশের আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় 4 দিন থেকেছিলেন। আবার এমনটাও বিশ্বাস করা হয় যে এই মসজিদে নামাজ পড়া ওমরার সমান পুণ্যের কাজ। মসজিদটির অন্যান্য স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্বের কারণে প্রতি বছর অনেক মানুষ পরিদর্শন করে মসজিদটি। মসজিদটিতে 47 মিটার উচ্চতার একটি সাদা গম্বুজ সহ 4টি মিনার আছে। এর মধ্যে প্রথম মিনারের নির্মাণের কৃতিত্ব হযরত ওমর ইবনে আব্দুল আজিজের। হিজাজ রেলওয়ে। 1900 সালের দিকে সিরিয়ার রাজধানী দামেস্ক ও মদিনার মধ্যে সংযোগ স্থাপনের জন্য হিজাজ রেলওয়ে নির্মাণের কাজ শুরু হয়েছিল। কেননা ওই সময় দামেস্ক থেকে মদিনায় পৌঁছাতে সময় লাগত কমপক্ষে 40 দিন। আর যাত্রাপথে মরুভূমি আর পাহাড়ি পথ পাড়ি দিতে গিয়ে কাফেলার অনেক যাত্রী মারা যেতেন। তবে রেল লাইনের কাজ শেষ হয়ে 1908 সালে চালু হলে তখন মাত্র 5 দিন সময় লাগত এই পথ পাড়ি দিতে। প্রথম বিশ্বযুদ্ধের সময় রেলওয়েটিতে ক্ষতিগ্রস্ত হওয়ায় এটি বন্ধ হয়ে যায় 1916 সালে। এই রেলওয়ে স্টেশনের কাছে মাদাইন সালেহ বা আল হাজরা কিলা অবস্থিত। এটি হচ্ছে সৌদি আরবের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রথম শতাব্দীতে এখানে নাবাতিয়ান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। এখানে 111টি সমাধি পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে। আর গুহায় প্রাচীন চিত্রকর্মের নানা চিহ্ন রয়েছে। উরওয়া বিন আল জুবাইর প্যালেস। এটি হচ্ছে প্রথম হিজরি সালে নির্মাণ করা ইসলামী যুগের শুরুর অন্যতম একটি নিদর্শন।
মসজিদে নববী থেকে প্রায় ৩.৫ কিলোমিটার দূরে এই প্যালেস অবস্থিত। প্যালেসটি তৈরি করা হয়েছিল কাদা ও পাথর দিয়ে, তবে মেঝের কোথাও কোথাও ইটের টাইলস ও লাভা পাথর রয়েছে। এছাড়া তিনটি বড় বড় বাগান, প্রাচীন স্থাপত্য আসবাব দিয়ে সুসজ্জিত নানা কক্ষ ও রান্নাঘর এবং একটি জলকূপ রয়েছে। মনে করা হয় পবিত্র মক্কা নগরীর তীর্থযাত্রীরা পানি পানের জন্য এই জলকূপটি ব্যবহার করতেন। কিবলাতিন মসজিদ। মসজিদটি অবস্থিত মদিনার বনু সালামা এলাকায়। এই মসজিদ সম্পর্কে বলা হয়, এখানে ২ হিজরিতে নামাজের সময় কিবলা, নামাজের সময় যেদিক মুখ করে দাঁড়াতে হয় সেটি পরিবর্তনের জন্য নির্দেশ পাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার সঙ্গীরা নামাজের সময় জেরুজালেমের আল বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস এর পরিবর্তে মক্কার কাবার দিকে মুখ ফিরিয়েছিলেন। আর এই মসজিদে দুটি ভিন্ন কিবলার দিকে দাঁড়িয়ে নামাজ আদায় হয়েছে। এজন্য মসজিদটির নামকরণ করা হয়েছে মসজিদ কিবলাতিন, যার অর্থ দুই কিবলা বিশিষ্ট মসজিদ। এই মসজিদের ভেতরে গম্বুজ বিশিষ্ট এবং এর বাইরে খিলান উত্তর দিকে। মসজিদটি অটোমান বা ওসমানীয় সাম্রাজ্যের সময় পুনরায় নির্মাণ করা হয়েছিল। এছাড়া সৌদি আরবের বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের শাসনামলে সংস্কার করা হয়েছিল মসজিদটির। জান্নাত আল বাকি। মদিনা শহরের সবথেকে প্রাচীনতম কবরস্থানের নাম হচ্ছে জান্নাত আল বাকি, যা মসজিদে নববীর কাছে অবস্থিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী ও পরিবারের সদস্যরা এই কবরস্থানে সমাহিত। বাকি অর্থে সেই জায়গাকে বোঝানো হয় যেখানে বন্য গাছপালা পাওয়া যায়। কবরস্থানটিতে প্রবেশের ক্ষেত্রে উত্তর, পূর্ব ও পশ্চিম দিক দিয়ে তিনটি গেট রয়েছে। মসজিদে নববীর সর্বশেষ সম্প্রসারণের সময় মসজিদ ও এই কবরস্থানের মাঝে থাকা বাড়িগুলো সরিয়ে ফেলা হয়। এরপর জান্নাত আল বাকিকে মসজিদে নববীর পূর্ব দিকের অংশের সঙ্গে যুক্ত করা হয়। এছাড়াও সৌদি আরবের খাইবারে অবস্থিত আল বিনতে ড্যাম ও খাইবার এবং মদিনার মসজিদ ফাতেহ এলাকায় অবস্থিত আলী মসজিদে কোনো বাধা ছাড়াই ভ্রমণ করতে পারেন দর্শনার্থীরা। Anjum Haque Arbi, Time News desk.